আমি একটু আগেই বলেছিলাম যে তার কিছু কিছু আমরা আসলে আগেই বাস্তবায়ন করে ফেলে প্রজ্ঞাপনের মতো করে ফেলেছি। এটা ছিল পরিসংখ্যান আইন দু হাজার তেরো, একটা পরিসংখ্যান আইন আছে। প্রয়োজনে আমরা এই পরিসংখ্যান আইনটাই সংশোধন করব, কিন্তু আপাতত আমরা বিবিএস কর্তৃক পরিসংখ্যান প্রস্তুত ও প্রকাশ নীতিমালা দু হাজার পঁচিশ এটা তৈরি করছি এবং এটাই এখন একটা খসড়া আকারে কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে, কিন্তু এটাকে আমরা এখনো সরকারিভাবে প্রজ্ঞাপন, গেজেটেড প্রজ্ঞাপন করিনি, এই কারণে যে আমরা এই টাস্ক ফোর্সের রিপোর্টটা দেখে এটাকে আরেকটু আরেকটু কিছু যোগ করা, এটাকে সংশোধন করা দরকার কিনা সেটি নিয়ে অপেক্ষা করছিলাম। কিন্তু আপনারা যদি খেয়াল করবেন তাহলে দেখবেন যে এই খসড়া নীতিমালায় আমরা বিবিএস কে প্রথমত কিছু স্বাধীনতা দেওয়া হয়েছে। একটা হলো তারা যেসব জরিপের ভিত্তিতে যেসব রিপোর্ট তৈরি করে এগুলো তারা নিজেরাই কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন ছাড়াই প্রকাশ করতে পারবেন।